জঙ্গলির ট্রেলার দেখলাম। জঙ্গলির ট্রেলার দেখতে গিয়ে এই জিনিসটা অনুভব হলো যে সিয়াম তার জীবনের বেস্টটা দিয়ে দিয়েছে, মানে দিয়ে দিল। মানে তারপরে দেখুন, সিয়াম আহমেদের তো সব মানে অনেক অল্প বয়স, তার জীবনে এখনো অনেকটা পড়ে রয়েছে, তার বেস্ট দেওয়ার সময় হয়তো আরও আছে, কিন্তু তবুও জঙ্গলির ট্রেলারে আমি একটা জিনিস অনুভব করলাম, সিয়াম যেন নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিয়েছে এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে জঙ্গলি কোথাও চলাটা দরকার, কারণ না হলে সিয়ামের মতন যারা ছোট অভিনেতা যারা উঠে আসছে বাংলাদেশে বা আমাদের ইন্ডিয়াতেও যারা উঠে আসছে, উঠে আসার চেষ্টা করছে, তাদের কিন্তু মনোবল ভেঙে যাবে। কারণ ট্রেলারটা খুব ইন্টারেস্টিং ট্রেলার, আমার খুব দারুণ লাগলো ট্রেলারটা। হ্যাঁ, অনেক অনেকগুলো সিনেমার একটা অনুকরণ, একটা অনুসরণ রয়েছে। আমি এখানে পুষ্পা বা কবির সিং এর প্যাটার্ন বলবো না, কেননা টিজারেই পুষ্পা আর কবির সিংকে ফু মেরে উড়িয়ে দিয়েছিল সিয়াম আহমেদের ডায়লগই। কিন্তু ঘটনা হচ্ছে এখানে শুধু পুষ্পা মানে কবির সিং নয়, এখানে কিন্তু একটা বেবি জনের প্রভাবও আছে এবং তার সাথে সাথে গল্পটার মধ্যে একটা নতুন মোড় দেওয়া হয়েছে, যেটা জানুয়ারি আমরা অক্ষয় কুমারকে দেখেছিলাম। তো এক্স্যাক্টলি অনেকগুলো ছবির একটা কিন্তু ককটেল হচ্ছে জঙ্গলি, কিন্তু সেটা ককটেল হতেই পারে, ট্রেলার দেখে আমরা বুঝতেই পারি, কেননা পৃথিবীর কোনো ছবি অরিজিনাল নয়, কোনো প্রত্যেকটা ছবি কোনো না কোনো ছবি থেকে অনুকরণ অনুপ্রাণিত, অনুকরণ অনুপ্রাণিত, কপি পেস্ট কিছু না কিছু একটা হয়েই থাকে। তো এক্স্যাক্টলি কেননা আপনি যেটা ভাবছেন অ্যাট এ টাইম গোটা পৃথিবীতে আরও একশো জন সেটাই ভাবছে। তো এইটা হচ্ছে আমাদের ফিল্ম ট্রেডের একটা ভাষা, একটা ফিল্ম ট্রেডের একটা কাহিনী আর কি। একজন স্টোরি রাইটার বা একজন স্ক্রিপ্ট রাইটার যেটা ভাবছে গোটা পৃথিবীতে সেই একই সময় আরও একশো জন কি আরও এক হাজার জন সেম থট প্রসেসেই কিছু না কিছু একটা ভাবছে বা সেম কনসেপ্টের ওপরই কিছু না কিছু একটা ভাবছে। ফলত পৃথিবীর যে কোনো ছবিকে তুলে দেখে নিন, সেই ছবিটাকে মনে হবে যদি আপনি ফিল্ম বাফ বাফ হন, আপনি যদি গোটা পৃথিবীর সিনেমা দেখেন, তাহলে আপনি দেখবেন কোনো না কোনো ছবি আরেকটা ছবি থেকে একেবারে কপি বা হুবহু অনুসরণ অনুকরণ, সেটা বড় ডিরেক্টরের ছবিও হতে পারে। তো এক্স্যাক্টলি এটা নিয়ে আলোচনা করে দরকার নেই, কিন্তু সিয়াম আহমেদ তার জীবনের এখনও অবধি বেস্ট পারফরমেন্স দিতে চলেছে, যেটা ট্রেলারে বোঝা গেল। এবং ট্রেলারটাকে খুব সুন্দরভাবে কাট করা হয়েছে এবং ট্রেলারটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, অ্যাকশন কোরিওগ্রাফিটাও ভালো লাগলো আমার। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে পুষ্পা, কবির সিং, বেবি জন এইগুলো পরের বিষয়, সবচেয়ে ভালো জিনিস হচ্ছে পারফরমেন্স। বাচ্চা মেয়েটার পারফরমেন্সটা আমার খুব ভালো লাগছে ট্রেলারে। এবং সিয়ামকে যে মানে সিয়ামের চরিত্রকে যে বদনাম দেওয়া হচ্ছে সেটার যে প্রতিশোধ দিতেও ব্যাক করছে, এই যে সাসপেন্সটাকে ধরে রাখলো ট্রেলারে, যেটা বলা হলো না, যেটা আমি দাগির ক্ষেত্রে দেখলাম, দাগিতে ডিটেল বলে দেওয়া হলো যে চলেছে, কিন্তু দাগির ক্লাইম্যাক্সটা অবশ্যই নিশ্চয়ই একটা ইউনিক ক্লাইম্যাক্স হবে, এটা আমরা নিজেরাও জানি, কারণ ওটা নিশো ভাইয়ের ছবি। এবং সিয়ামের সবচেয়ে বড় জিনিস হচ্ছে গ্যাপিংটা মাঝখানে, যে কেন জেল খাট মানে কেন কাঠগড়ায় উঠলো ওই মেয়েটাকে শ্লীলতাহানি করার দায়, আবার কেনই বা ওই মেয়েটাকে বাঁচাতে সে গেল, এই যে মাঝখানের যে গ্যাপিংটা, এই গ্যাপিংটা, এই লিঙ্কটা কিন্তু ট্রেলারে জোড়া হলো না, যেটা সিনেমার জন্য তুলে রাখা হলো। আর এই সাসপেন্সটাই দরকার ছিল ট্রেলারে। তো অবশ্যই ট্রেলার তো একটা শর্ট ফিল্ম বরাবরই বলি। তো সিয়ামের জীবনের সেরা কাজ এখন অবধি সেরা কাজ হতে চলেছে। আহ, সিয়ামের জন্য শুভকামনা থাকলো এবং অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।